Hello everyone, আমি মধুমিতা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা নিজেদের পরিবারকে নিয়ে খুব ভালো আছো এবং সুস্থ আছো।
কালকে সারাদিন টুপটাপ বেশ বৃষ্টি হয়েছে, তবে সকাল থেকে আজকে রোদ্দুর। এখন চলে এসেছি রান্নাঘরে, একটা বিশেষ রেসিপি বানাবো। বিশেষ এই জন্য বললাম, রেসিপিটা খুব সাধারণ হলেও আজকে যেহেতু আমি প্রথমবার বানাচ্ছি সেই জন্য এটা আমার কাছে বিশেষ। বানাবো আজকে ছানার ডালনা।
এক লিটার মতো দুধ ছিল ফ্রিজে, তার মধ্যে অল্প ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। তারপরে সেই ছানাটা ভালো করে জল থেকে ছেঁকে নিয়ে একটা থালার মধ্যে নিয়ে তার মধ্যে একে একে মশলাগুলো দেবো। দিলাম আদা লঙ্কা বাটা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো আর দিয়েছি হাফ চামচ মতো ময়দা। ময়দাটা বেশি দিলে রাবারি রাবারি হয়ে যায় নাকি, তো সেই জন্য দিইনি। এরপরে ভালো করে ছানাটাকে সুন্দর করে মেখে নিয়েছি। আর যেহেতু প্রথমবার বানাচ্ছি সেই জন্য দু তিন দিন আগে থেকে ভিডিও দেখছিলাম যে কিভাবে বানানো যায় না যায়। তাছাড়া তো বাড়িতে মা রয়েছেই, মাও একটু আমাকে হেল্প করেছে। ছানাটা যত ভালো করে মাখা যাবে ততই নাকি বড়াগুলো ফুলবে, সেজন্য ভালো করে মেখে একটা বড় মণ্ড থেকে ছোট্ট ছোট্ট করে এরকম বড়ার আকারে করে নিয়েছি। তবে খুব ডুবো তেলে আজকে ভাজবো না, একদম হালকা তেলে এগুলোকে ভাজার চেষ্টা করছি। সেজন্য একটা ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে দু চামচ মতো তেল দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি বড়াগুলো। প্রথমবার কোনো রান্না করবো আর গণ্ডগোল হবে না তা তো হতেই পারে না। এই দেখো না, এত জোরে গ্যাসটা দেওয়া ছিল আর তেলও প্রচণ্ড গরম ছিল, একদিক দেওয়ার সাথে সাথেই একেবারে পুড়ে গিয়েছে। আমি তো প্রথমবার দেখে বহুত ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি, ভাবলাম কেসটা কী হলো। তারপর গিয়ে মাকে ডেকে নিয়ে আসলাম। মা তখন বলল, আরে পাগল, গ্যাসটা এত জোরে দিলে তো বড়া পুড়ে যাবেই, আঁচটাকে মিডিয়াম ফ্লেমে দে, দেখ সুন্দরভাবে বড়াগুলো ভাজা হবে। তারপরে আর কি প্রথম ব্যাচটা নামিয়ে দিলাম। তারপরে আবারও সেম প্রসেসে দু চামচ তেল দিলাম, তবে এবার মিডিয়াম ফ্লেমে গ্যাসটা ছিল। আর এবার দেখো সত্যি সত্যি কি সুন্দর গোল্ডেন কালারের বড়াগুলো হয়েছে আর একটু একটু করে ফুলেওছে, কি ভালো লাগছে না দেখতে। তবে একটা কথার প্রমাণ আবার পাওয়া গেল, যত ইউটিউব থেকে রান্না করার চেষ্টা করি না কেন, যখন কেস গন্ডগোল হবে তখন কিন্তু মাই হয়। একটু আগে রান্নাঘরে এই বড়া নিয়ে যা ছড়ান ছড়ালাম, আর যদি মা না থাকতো আমার ছানার ডালনা ভুগে। চলো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে ডালনাটা বানাবো। বসিয়ে দিচ্ছি একটা কড়াই, তাতে দিলাম দু চামচ তেল। আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো এবার একটু ভেজে নেব। আলুগুলো সিদ্ধ করে নিয়েছি আগে থেকে, তোমরা চাইলে ডাইরেক্ট ভেজেও করতে পারো। আমি আলুগুলো ভালো করে ভেজে নিলাম। এরপরে এই কড়াইয়ের মধ্যেই দেবো আর একটু তেল, দিয়ে তার মধ্যে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলা ভালো করে ভাজা হয়ে গেলে পোস্ত আর টমেটোর যে পেস্ট বানিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। এরপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এরপর আরেকটা বাটিতে সামান্য জল নিয়ে রেগুলারের যে মশলা, যেমন লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সবটা একসাথে মিশিয়ে আবারও এই ঘোলটা এর মধ্যে ঢেলে দিলাম। তার মধ্যে আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। আমাদের এই কড়াইটা এতটা বড় যে এর আলাদা কোনো ঢাকনা নেই, সেই জন্য আমাদের ছোটো কড়াই যে ঢাকনাটা ছিল ওটা দিয়ে দেখছি বেশ দিব্যি চলে যাচ্ছে। এরপর পোস্ত যে বাটি দেওয়া জলটা ছিল ওটাকে দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে যে পরিমাণ ঝোল দরকার সেই পরিমাণ গরম জল দিয়ে দিলাম। আমি দেখেছি মা যে কোনো ঝোল জাতীয় রান্নাতে ঠান্ডা জলের থেকে গরম জলটা বেশি দেয়, তো আমিও ভাবলাম চলো আমিও গরম জল দিয়ে দিই। তো গরম জল দিয়ে যখন ভালো করে ফুটে গেল তার মধ্যে আমি ওই ছানার যে বড়াগুলো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। ভালো খারাপ সব বড়াগুলোই দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করলাম, দিয়ে একবার ফুটে গেলে ওপর থেকে ঘি আর গরম মশলা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। আজকে যাবো একটা বিশেষ জায়গায় ঘুরতে আমি আর মা, সেই জন্য রান্না করে ঝটপট স্নান করে রেডি হয়ে নিয়েছি, কারণ ট্রেন ধরতে হবে, লেট হয়ে যাচ্ছে। আজ আমার আর মায়ের এই আউটফিটটা নিয়ে একটা গেট রেডি উইথ মিও শ্যুট করেছি, যেটা দুদিন আগে চ্যানেলে আপলোড করেছি, চাইলে গিয়ে দেখে আসতে পারো। আমি এদিকে পোজ দিতে ব্যস্ত আর মা ওইদিকে আমার তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি চ নাহলে আর ট্রেন পাবো না। বারবার করে মোবাইলে দেখছি ট্রেন কোথায় আছে, তবে ভাগ্যটা খুবই ভালো, বেরোতে না বেরোতেই টুকটুকি পেয়ে গেছি, সেই জন্য এখন ঝটপট যাচ্ছি স্টেশনে।
আর আমরা সবে স্টেশনে পৌঁছেছি আর সাথে সাথে ট্রেন ঢুকে গেছে। তবে আজকে ট্রেনটা বেশ ফাঁকা ছিল। তো এবার বলি আমরা যাচ্ছি কোথায়। যাবো আজকে নবদ্বীপ আর mayapur দুটো জায়গাতেই। mayapur এই আমাদের বেশি যাওয়া হয়, নবদ্বীপটা খুব একটা যাওয়া হয় না, তাই জন্য ভাবলাম এবার নবদ্বীপটা আগে যাব, তারপর mayapur. তবে কিছু দূর যেতে না যেতে দেখি কালো করে মেঘ ঘুটে এসেছে। জানি না কত দূর গিয়ে ঘুরতে পারবো, তবে যা মেঘ করেছে দেখে তো মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামলো বলে। সকালে বেশ রোদ ছিল, সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, সেই জন্য আজকের দিনটা চুজ করলাম যাওয়ার জন্য। দেখা যাক ঠাকুর কত দূর কি নিয়ে যায়। নেমে পড়েছি কৃষ্ণনগর স্টেশনে, এখন আমরা স্টেশন থেকে বেরোচ্ছি। আর এই দিকটা দেখেছো কি পরিমাণ মেঘ করেছে। স্টেশন থেকে বেরিয়ে এখন উঠে গেছি অটোতে। তবে মনে হচ্ছে না নবদ্বীপে আজকে যাওয়া হবে, কারণ যা মেঘ করেছে এক্ষুনি বৃষ্টি নামলো বলে। আর কথা বলতে না বলতে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে আজকের মতো বাইরে বেরিয়ে বৃষ্টিতে ভেজা আর বৃষ্টিতে আটকে পড়ার মতো অভিজ্ঞতা আগে কখনো হয়নি। যাই হোক, যা হচ্ছে ভালোর জন্যই কিছু হচ্ছে হয়তো। এসে গেছে আমরা ফেরিঘাটে। প্রথমে আমরা ঠিক করলাম যে না, আগে mayapur টা ঘুরি, যদি বৃষ্টি কমে তবেই নবদ্বীপে যাব, না হলে বৃষ্টিতে ভিজে ভিজে নবদ্বীপে ঘোরাও যাবে না। আর তার সাথে আমার যা ঠান্ডা লাগার ধাত, তো সেই জন্য মা বললো চ আগে mayapur এ ঘুরি, যদি সম্ভব হয় তখন নবদ্বীপ যাব। অটোতে থাকাকালীন তো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আর আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হচ্ছে যে বৃষ্টি হয়েই যাচ্ছে। খানিকক্ষণ ফেরি চলাচল বন্ধও ছিল বৃষ্টির কারণে, তবে এখন বৃষ্টিটা একটু কমেছে, সেই জন্য ফেরিঘাটে আমরা এপার থেকে ওপারে যাচ্ছি। mayapur ঘাটে নেমেই উঠে পড়েছি বাসে। একটা বাস যাচ্ছিলো মন্দিরের দিকে, ভেবেছিলাম আজকে হেঁটে হেঁটে যাব, তবে যা বৃষ্টি হচ্ছে সেই জন্য ভাবলাম না, বৃষ্টিতে এখন ভিজে কাজ নেই, এখন বাসে করেই চলে যাই। সেজন্য বাসে বসে আছি বাস ছাড়ার অপেক্ষায়। তবে এমন নয় যে খুব একটা ফাঁকা, প্রচুর মানুষ এসেছে আজকে মন্দিরে। আমাদের বাসও ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে যাচ্ছি আমরা মন্দিরের দিকে। তবে যেতে যেতে দেখছি বৃষ্টি অনেকটা ধরেছে, মানে হালকা ছিটে ফোটা করে বৃষ্টি পড়ছে, আরামসে ঘোরা যাবে এটুকু বুঝতে পারছি।
ওই যে দূরে আমাদের মন্দির দেখা যাচ্ছে, আমরা কাছাকাছি মন্দিরে চলেই এসেছি। তবে একটা দুঃখের বিষয়, আজকে মন্দিরের চারিপাশে যে দোকানগুলো ছিল সেগুলো দেখো প্রায়ই বন্ধ। দেখা যাক বৃষ্টি কমার পর খোলে কিনা। বাস থেকে যখন নেমে মন্দিরে ঢুকবো প্রায় নাইনটি পার্সেন্ট মতো বৃষ্টি কমেই গেছে। ওই ছিটে ফোঁটা পড়ছে, তার সাথে সুন্দর মিষ্টি হাওয়া আর দুর্দান্ত ওয়েদার। প্রথমে গিয়েই আমরা মন্দিরে আগে ঠাকুরটা দর্শন করে নিলাম, কারণ মন্দির আবার বন্ধ হয়ে যাওয়ার ব্যাপার আছে। তো সেই জন্য ঠাকুর দর্শন করে এখন যাচ্ছি জুতো পরতে। জুতো আর ফোনটা জমা ছিল, মা ওই জন্যই ওখানে দাঁড়িয়ে আছে। তবে চারিপাশটা এখন সুন্দর একটা হালকা রোদ উঠেছে, তবে দুজনেরই পেয়েছে বড্ড খিদে। দাঁড়াও রেস্টুরেন্টে গিয়ে দেখি কিছু খাবার পাওয়া যায় কিনা। আজকে আমরা আর কুপন কাটিনি, কারণ ইচ্ছা আছে দুপুরের মধ্যেই বাড়ি চলে যাব। দেখা যাক কতদূর কী হয়। সকাল থেকে আমার আর মায়ের তেমন একটা কিছু খাওয়া দাওয়া ছিল না, আর ওখানে দেখলাম যত কিছু খাবার আছে সবই খুব ডিপ ফ্রাইড, তো সেই জন্য একটুখানি অ্যাভয়েড করছি। দেখা যাক এইদিকে কিছু আর কিছু অন্য পাওয়া যায় কি না। আবারও দেখেছো কি পরিমাণ মেঘ করে আসছে, মানে ওই দশ থেকে পনেরো মিনিট খুব বেশি হলে রোদ্দুর উঠেছিল, তারপরে আবার সেই মেঘ ঘুটে আসছে। হাঁটছি এখন আমি আর মা এদিক ওদিক করে, তবে খুব ভালো লাগছে আজকের ওয়েদারটা। মন্দিরটা এত সুন্দর লাগছে, আমি তো সবে অপেক্ষা করে আছি কবে নতুন মন্দিরটা ওপেন হবে আর আমরা সবাই মিলে আসবো।
যেতে যেতে এই দোকানটা চোখে পড়লো, এত সুন্দর সুন্দর এখানে ঠাকুরের জামা পাওয়া যাচ্ছে, না দাঁড়িয়ে আর পারলাম না। এই জামাগুলো দেখো কি দারুণ লাগছে না, পুজোর সময় পরালে গোপালকে খুব ভালো লাগবে। আমাদের বাড়িতে যেহেতু দুটো গোপাল আছে সেই জন্য মা এখান থেকে জামা নিচ্ছে। তবে এত কাজের জামাগুলো এখন নেব না, এই হালকা সুতির যে জামাগুলো রয়েছে সেগুলোই এখন নেব। দোকানটাতে এত সুন্দর সুন্দর ঠাকুরের জিনিস পাওয়া যাচ্ছে না, মানে সারাদিন দাঁড়িয়ে দেখলেও মনে হয় যেন মন ভরবে না, কিন্তু বেশিক্ষণ আর দাঁড়ানো যাবে না জানো, এত কালো করে মেঘ ঘুটে আসছে, যতটুকু যা বাকি আছে দেখার সেটুকু দেখে এখন তাড়াতাড়ি বেরোতে হবে। তবে হ্যাঁ, যেটুকু সময় মন্দির চত্বরে ছিলাম এত সুন্দর ওয়েদার ছিল আর একটুও বৃষ্টি হয়নি। আর সবথেকে বড় পাওয়া কি জানো, আজকে রাধা মাধবের সাজ ছিল একদম অন্যরকম। মানে আমি আগে এতবার mayapur এ এসেছি, আজকের মতো সাজ আমি আগে কখনো দেখিনি। ঠিক রামধনু যেমন রং হয় অনেক রকম একসাথে, ঠিক তেমন একটা রঙের পোশাক দিয়ে ঠাকুরকে আজকে সাজানো হয়েছিল। এত সুন্দর লাগছিল, মানে বললাম না আগে কখনো এরকম সাজ আমি দেখিনি। মানে আজকে আসাটা আমার মনে হচ্ছে এতেই একদম সার্থক। মানে বাড়ি থেকে যা ভেবে এসেছিলাম তা সবটা ফুলফিল না হলেও যেটুকু ঘুরেছি, যা ঘুরেছি, যেটুকু দেখতে পেরেছি তাতেই আমি আর মা ভীষণ ভীষণ খুশি। তবে একটা দুঃখ থেকে গেল, নবদ্বীপ আজকে আর যাওয়া হলো না। ভেবেছিলাম বৃষ্টিটা যদি না হয় তাহলে নবদ্বীপ যাব, তবে যা পরিমাণ মেঘ হয়ে এসেছে, মানে আর দশ থেকে পনেরো মিনিট খুব বেশি হলে তারপরে আবার ঝমঝমিয়ে নামবে, এটুকু বুঝতেই পারছি। তাই আজকে আবারও mayapur ঘুরেই বাড়ি যাচ্ছি, তবে খুব শিগগিরই আবার নবদ্বীপে আসবো। অনেকদিন থেকেই মায়ের এখান থেকে একটা গোপী ড্রেস নেওয়ার খুব ইচ্ছা ছিল, তবে আজকে দোকানগুলো সব তো খোলেনি, তবে যে কটা খুলেছে সেই দোকানগুলো একটু ঘুরে ফিরে দেখছিলাম। তবে যে পরিমাণ মেঘ করে এসেছে, দোকানে যে দাঁড়িয়ে একটু শান্তি মতো দেখবো তারও উপায় নেই, বৃষ্টি এসে যাওয়ার ভয়। সেজন্য মাকে বলছিলাম যে তুমি যেটুকু পারো দেখো, আর যদি কিছু দেখার থাকে তাহলে যেদিন নবদ্বীপ আসবো সেদিন আবার একবার নয় ঘুরে যাবো। নাও, বলতে না বলতেই শুরু হয়ে গেল আবার বৃষ্টি। টুপটাপ বৃষ্টি পড়তে না পড়তেই আমরা দৌড়ে উঠে গেছি বাসে। এখন বাস মোটামুটি ফাঁকাই, তাই উঠে জানলার ধারে জায়গা পেয়ে গেছি। তবে বাসে যেতে যেতে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। এখান থেকে ওই ঘাটের দূরত্ব খুব একটা বেশি নয়, তবে বৃষ্টি হচ্ছে বলে বাসে করে যাওয়া আর কি। তবে এইটুকু রক্ষে যতক্ষণ মন্দিরে ছিলাম একটুও বৃষ্টি হয়নি। বাস থেকে নেমে দৌড়ে চলে এসেছি একটা চায়ের দোকানে। প্রচণ্ড বৃষ্টির জন্য তো এখন নৌকা চলাচলও বন্ধ, সেই জন্য আমি আর মা দাঁড়িয়েছি এই চায়ের দোকানটাতে। আর প্রচণ্ড খিদেও পেয়েছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজন দুটো বাপুজি কেক খাচ্ছি আর কি। আর কি পরিমাণ বৃষ্টি হচ্ছে শুধু একবার দেখো। যেহেতু ফেরিঘাটের পাশেই এই দোকানটা, সবাই দেখছি টুকটুক করে বৃষ্টির মধ্যে আসছে চা খেতে। এই চায়ের দোকানে একটা গামলাতে দুধ রাখা আছে, দেখো দুধের উপরে কি মোটা সর। অনেক দিন পরে এরকম দেখলাম জানো। আগে ছোটোবেলায় যখন বম্মার বাড়ি যেতাম, বম্মার বাড়িতে দুটো গরু থাকতো, আর সেই গরুর দুধ যখন বম্মা জাল দিত ঠিক এইরকম মোটা সর পড়তো।
দুটো কেক আর দু কাপ চা খেয়ে মা মেয়েতে এখন নৌকা পার হয়ে চলে এসেছি এই দিকের ঘাটে, আর উঠেও পড়েছি অটোতে। না, বৃষ্টি কমার কোনো নাম নেই, টুপটাপ করে সে তো তার মতো হয়েই যাচ্ছে। তবে আগেরবার পেছনে সিট পেয়েছি, এবার পেয়েছি সামনে। মোটামুটি ওই মিনিট কুড়ি পঁচিশেক লাগে স্টেশন যেতে, আর এখন হাতে সময়ও আছে ট্রেন আসার, তাই স্টেশনে এসে বসে আছি। আজকে সব থেকে বেশি যার কষ্ট হচ্ছে সেটা হচ্ছে আমার এই পা দুটো ভিজে একদম সপসপে হয়ে গিয়েছে, তো তাই একটুখানি জুতোটা খুলে বসে আছি। ভেবেছিলাম আরেকবার স্টেশনে এসে চা খাবো, তবে বৃষ্টির জন্যই মনে হয় স্টেশন চত্বরের সমস্ত দোকান বন্ধ। ইতিমধ্যে আমাদের ট্রেনও এসে গেছে, আর ট্রেন মোটামুটি আজকে ফাঁকাই ছিল। আমি আর মা বসে গেছি, আর বেশ সুন্দর একটা জায়গা পেয়ে মা এখন বসে বসে ভাবছে, আর আমরা দুজন এটাই আলোচনা করছি আমরা কী ভেবে এসেছিলাম আর কী ভেবে যাচ্ছি। যাই হোক, নবদ্বীপ এবার আর ঘোরা হলো না, তবে mayapur যেটুকু যা ঘুরেছি বেশ ভালোই ঘুরেছি।
মোটামুটি
মোটামুটি ওই তিনটে সাড়ে তিনটে মতো বাজে, আর বাইরে এখনও অঝোরে বৃষ্টি হয়েই যাচ্ছে। যেতে যেতে আবার মাঝখানে ট্রেনটা একটু দাঁড়িয়ে গেল, আর জায়গাটা দেখো কী ভালো লাগছে। বরাবরই এই স্টেশনটা আমার বেশ পছন্দের। আমি এর আগে একটা ব্লগে, ওই মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে এখানে আমি সকালবেলা ঘুরতেও এসেছিলাম। তো এই জায়গাটা আমার খুব পছন্দের, তো এখানে খানিকক্ষণ দাঁড়িয়েছিল বলে আমার বেশ ভালোই লাগছিল।
চলো ফাইনালি চলে এসেছি আমি আমার জায়গায়। এবার ট্রেন থেকে নামি। বৃষ্টি বৃষ্টির মতো হয়েই যাচ্ছে, তবে যেটুকু ঘুরেছি ভালোই ঘুরেছি। স্টেশন থেকে বেরিয়ে আগে একটা টোটো ধরতে হবে, কারণ দুজনেই পুরো ভিজে গিয়েছি। তাই জন্য আগে বাড়ি গিয়ে ঝটপট স্নান না করলে ঠান্ডা একেবারে নিশ্চিত। আর আমার যা ঠান্ডা লাগার ধাত, আগে বাড়ি যাই, গিয়ে আগে ফ্রেশ হই। সকালে তো রান্না বান্না করে চলে গেছি, ভেবেছিলাম তিনটে সাড়ে তিনটের মধ্যে ফিরলে বাড়ি এসে ভাত খাবো। তবে এখন প্রায় সাড়ে চারটে পাঁচটা, আর এই অবেলায় ভাত খেলে না বড্ড শরীরটা ম্যাজ ম্যাজ করে। তাই মা বললো যে দাঁড়া দুজনকে একটুখানি ডিম টোস্ট করে দিই। ওদিকে মা যতক্ষণ ডিম টোস্টটা করছে আমি এদিকে চাটা বসিয়ে দিলাম। এরকম বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কড়া করে দুধ চা খেতে কি ভালো লাগে না? তার মধ্যে যদি একটু এলাচ আর আদা দেওয়া যায় তাহলে তো আরোই ভালো লাগে। সেই জন্য ভাবলাম যতক্ষণ ওদিকে ডিম টোস্টটা হচ্ছে চাটা বসিয়ে দিই, ও ওর মতো ফুটতে থাকুক।
আর এদিকে তো আরেক কাণ্ড, দুপুরবেলা যেহেতু আমরা কেউ বাড়ি ছিলাম না সেই জন্য বোনও দুপুরে ভাত খায়নি, তাই আমি আর বোন এখন খাচ্ছি ডিম টোস্ট। আর মা যেহেতু ডিম টোস্ট খায় না সেই জন্য মা খাচ্ছে চা আর বিস্কিট।
চাটা নিয়ে চলে এসেছি এখন ছাদে। বৃষ্টি হচ্ছে না, তবে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো চলো আমিও ছাদে একটু ঘোরাঘুরি করি। আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলের সাথে থেকো। খুব শিগগিরই আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।